খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, রাজ্যে আবার নতুন করে দুর্নীতির অভিযোগ তুলে সরগোড় ফেলে দিলেন মুর্শিদাবাদের ভরতপুরের বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তার দাবি যে রাজ্যের স্বাস্থ্যসাথী প্রকল্পে ভয়াবহ আর্থিক অনিয়ম চলছে, আর সেই অনিয়ম সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবাকে কার্যত ধ্বংস করে দিচ্ছে। একটি সাক্ষাৎকারে হুমায়ুন কবির বলেছেন যে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালের এক একটি বেডে একাধিক রোগী শুয়ে রয়েছেন, এমনকি বেডের নিচেও রোগীদের থাকতে হচ্ছে। তিনি প্রশ্ন তুলেছেন যে এটাই কি তাহলে সরকারের স্বাস্থ্য পরিষেবার বাস্তব চিত্র? স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আরও বিস্ফোরক অভিযোগ করেছেন তিনি। তার দাবি, গ্রামের গরিব মানুষ যেখানে মাত্র 5,000 টাকার চিকিৎসা পান, সেখানে বেসরকারি নার্সিংহোম সেই বিল বাড়িয়ে দিয়ে 50,000 টাকা করে দেখানো হচ্ছে। আর সেই ভুয়ো বিল পাস করানোর জন্য স্বাস্থ্য দপ্তরের কিছু অফিসারকে আবার ঘুষ দিতে হচ্ছে বলেও অভিযোগ করেছেন তিনি। সব মিলিয়ে নার্সিং হোমগুলোর মোটা টাকা লাভ হচ্ছে আর ভুগতে হচ্ছে সাধারণ মানুষদের। এই অভিযোগ সামনে আসার পরই তীব্র আক্রমণে নেমেছে বিজেপি। দলের সর্বভারতীয় IT সেলের প্রধান অমিত মালব্য এক্স হ্যান্ডেলে একটা ভিডিও শেয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সরাসরি দুর্নীতিগ্রস্ত বলে কটাক্ষ করেছেন। তিনি লিখেছেন যে স্বাস্থ্য পরিষেবা থেকে বন্যা, ত্রাণ সমস্ত ক্ষেত্রেই বাংলায় সংগঠিত লুট চলছে। মালব্যর দাবি, 2026 সালে বিধানসভা ভোটের আগে এই ধরনের একের পর এক কেলেঙ্কারি প্রকাশ্যে আসছে, যা প্রমাণ করে দেয় যে রাজ্যের শাসন ব্যবস্থা সাধারণ মানুষের স্বার্থ রক্ষা করতে বা স্বার্থ রক্ষা করতে ব্যর্থ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।